এখানে লাইভে আসছি। ইফেক্ট ব্যবহার করে কিভাবে তুমি ভিডিও তৈরি করবে। এই যে আমি এখানে তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ কি না জানি না। এখানে আমি কিছু ইফেক্ট ব্যবহার দেখাচ্ছি। দেখো এখানে কিভাবে আমি এটা ব্যবহার করি। তো এখানে দেখো আমি লাইভে আমাকে দেখো ডাবল দেখাচ্ছি কিভাবে। তো আমার মতো আরেকজন এখানে কিভাবে আমি এটা করছি দেখো, এই যে আমি ডাবল। তো এটা তোমরা কিভাবে করবে সেটা দেখানোর জন্য আমি এখানে, তোমরা হয়তো দেখতে পাচ্ছ না, আমি এর জন্য ভিডিও তৈরি করব, যেটা এখানে লিঙ্কে পেয়ে যাবে। দেখো এখানে বিগ হেড, বিগ হেড, আমার মাথাটা অনেক বড় হয়ে গেছে। এবার দেখো ডাবল চোখ, এই দেখো এটা কি দেখে ভয় পাচ্ছ নাকি? এটা আমার ডাবল চোখ। কেউ দেখছো না তাই না? কীভাবে দেখবে? X ray, X ray video, X ray. দেখো হরর টিভি, হরর টিভি, ভয়। মেকআপ, এখানে ইফেক্টের সংখ্যা কম। অল, এখানে দেখো অল ইফেক্ট, এখানে আরও অ্যাড হবে। এই মুহূর্তে সংখ্যা কম, এটার কোনো কাজ হচ্ছে না। দেখো আমরা দুজন, এখানে আমরা দুজন দেখতে পাচ্ছ? তো এটা করার জন্য আমার বেশি কিছু করতে হয় না, এখানে তোমার ইফেক্টে ঢুকলেই হয়। তো ইফেক্টে ঢোকার পর তোমরা এভাবে পেয়ে যাবে যে আমরা দুজনে কিভাবে কথা বলি। দেখো চশমা কিন্তু একটাই, একটা বড় চশমা, হ্যাঁ মাথা দুটো, দেখছো?
তো আমরা কিন্তু যমজ, দেখতে পাচ্ছ? আশ্চর্য লাগছে তাই না? আশ্চর্য লাগারই কথা, কারণ আমরা এখানে দুজনেই কথা বলছি। এটাই এআই, এটা এর ক্যালমা। হ্যাঁ, এখান থেকে আমাদের আলাদা করা হয়ে গেছে। এই দেখো আলাদা করা হয়ে গেছে। আবার এই আমরা এক হয়ে গেছি। দেখো আমাকে খুঁজে পাওয়া যাচ্ছে না দুটো কান ছাড়া। দেখো আমার শুধু পোশাকটা, দেখো আমাকে কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। এবার দেখো এই আমি কিন্তু বেরোয় আসছি, একটা চশমা, একটা চশমা, একটা চশমা, এই দেখো একটা চোখ, এই একটা চোখ। আশ্চর্যের বিষয় তাই না? তো কেউ দেখছো না এই মুহূর্তে, আশা করি দেখবে ভবিষ্যতে। নাক কিন্তু একটা, চোখ দুটো, আশ্চর্য হওয়ার কিছুই নেই, এগুলো শুধু এআই দিয়ে করা, ইফেক্ট ব্যবহার করে আমি এটা করেছি। তোমরাও করতে পারো, এভাবে লাইভ করতে পারো। লাইভ করার মাধ্যমে তুমি তোমার ভিউজ বাড়াতে পারো। তো এই মুহূর্তে কেউই দেখছো না জানি। তো আমার এখানে টপ ফান রয়েছে কারা দেখি, একজনও নাই, সাপোর্ট করো। তো বন্ধুরা আমাকে এই চ্যানেলটায় সাপোর্ট করো। সাপোর্ট করলে দেখা যায় তোমাদের সাপোর্টের জন্য আমি এগিয়ে যাব আর নতুন নতুন অনুপ্রেরণামূলক ভিডিও তৈরি করব। তো অনুপ্রেরণার আরেক নাম আমাদের দেখা যাচ্ছে আমাকে। তো অনুপ্রেরণা, তোমরাই অনুপ্রেরণা দিবে আমাকে, অর্থাৎ যারা আমার ভিউয়ার্স রয়েছে, সাবস্ক্রাইবার রয়েছে, তারা যদি কমেন্টে লেখো এবং আমাকে সাহায্য করো, তাহলে আমি নতুন নতুন ভিডিও করার জন্য ইন্সপিরেশন পাবো। Inspiration, inspiration, inspiration. তো how are you? আমাদের মাঝে যে মিস্টার বিন ছিল এখন তো নেই, চার্লি চ্যাপলিন, এগুলো কিন্তু আমার খুব ভালো লাগে, এদের ভিডিওগুলো খুবই ভালো লাগে। তো আজকে আমি আসছি শুধু গল্প করার জন্য। এই গল্পের মাধ্যমে আমি তোমাদের নতুন নতুন অনুপ্রেরণামূলক ভিডিও তৈরি করার জন্য। দেখো আমার কিন্তু দুটো চেন এক হয়ে যাচ্ছে, আবার কখনো দুটো নাক এক হয়ে যাচ্ছে, আবার কখনো একটা চোখ হয়ে যাচ্ছে। এগুলো সব ইফেক্ট দিয়ে ব্যবহার করে আমি এগুলো করছি।
তো আজকের মতো এখানেই, আবার নতুন কোন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটি কি তোমাদের ভালো লেগেছে?